হ্যালো বন্ধুরা, আজকে আমি ফার্স্ট টাইম মিনি ব্লগ বানাচ্ছি। তো কেমন লাগছে বলবে, লাস্ট অবধি দেখবে। আর এটা বানান কারণ আজকে পানি হয়েছে আমাদের এদিকে, তাই আমরা একটু গ্রামের ছেলে তো ফুটবল খেলতে ডাকলাম। আমার বন্ধুরা বললো আয় ফুটবল খেলবো আজকে, তাই যাচ্ছি আমাদের ভগলদি হাই স্কুলে যাচ্ছি। যে যে স্কুলে পড়েছো অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা,
চলো এবার নামলাম, চলো যাওয়া যাক স্কুলের ভিতরে ফিল্ড যেটা আছে ওটাতে খেলবো আমরা। এই তো সবাই চলে এসছে, খেলতে লেগেছে। চলো আমিও এলাম। ওই তো শর্ট মারামারি করছে।
বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে,
কইতা বন্ধু বেশি ছেলে আসেনি, তার জন্য একটা আজকে মিনি ব্লগ করে নিলাম যে তোমাদেরকে বাড়িতে খেলা দেখাবো। খুব সুন্দর, অনেক অনেক দিন পর ফুটবল খেলছি।
ভালো লাগবে ফুটবল খেলতে অবশ্যই। চলো তোমাদেরকে দেখাই কত কি করি আমরা এনজয়। তো বল সাটাসাটি করছে আর পানি হচ্ছে। অনেক ছেলে আসেনি, মোটামুটি খেলার মতো ছেলে এসছে। ও সব এনজয় করছে, বল মেরেছে, বলছে আমি পেরেছি। খুব এনজয় করলাম আমরা আজকে। চলো দেখা যাক কত দূর এনজয় করতে পারি। ভালো লাগবে যেহেতু আমরা আজকে অনেক দিন পর ফুটবল খেলতে এলাম। চলো দেখা যাক, তোমাদেরকে সামনে দেখাই তোমাদেরকে কি দেখাতে পারি আমি। তো বলটা আমি চেয়ে নিলাম একটা শট মারার জন্য, দেখি আমি কতদূর শট মারতে পারি। অনেক দিন পর ফুটবল খেলবো তো আজকে। চলো তোমরাও দেখবে আমি কেমন শট মারি। খুব একটা পারিনি, মোটামুটি, কারণ আমি অনেকদিন পর খেলছি তো। তো বন্ধুরা, আমি রেডি হয়ে মাঠে নামলাম একটা বল মারবো বলে।
ন্যাংরা পাতা ট্রাই করছি, দেখো বন্ধু, দেখি পাচ্ছি কি শট মারিয়ে নি কোনো দিন। তো বন্ধুরা শট তো পারিনি খুব একটু, কেমন হয়েছে তোমরা বলবে। ঠিক আছে, আজকে এখানেই থাকলো, টাটা বাই বাই। পানি হতে লেগেছে অনেক, মোবাইল পানিতে রাখলে হবে না। তো বলছো খেলছে, ভাগ এখনো হয়নি, ভাগ পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, ফাইনালি খেলা কমপ্লিট আমাদের। তোমাদেরকে খেলা দেখাতে পারলাম না, আমি খুবই দুঃখিত, কারণ ভিডিও করার জন্য কাউকে পেলাম না। তাই খেলা কমপ্লিট হলো। এবার আমরা গাধোয়ার দিকে রওনা দিলাম, গোসল করব। চলো রাস্তায় যাওয়া যাচ্ছে আমাদের, একসঙ্গে গোসল করবো। টাটা দিচ্ছে। চলো পুকুর আছে আমাদের স্কুলের পাশে একটা, ওই পুকুরটা আমরা যাচ্ছি গোসল করবো একসঙ্গে বলে। আর একটু এনজয় হবে, চলো লাফালাফি করবো, ছোটো ছেলেদেরকে লাফালাফি করাবো, ভালো লাগবে। চলো তোমরাও দেখবে আমাদের সঙ্গে একটু এনজয় করবে। চলো যাওয়া যাক, হাঁটছি রাস্তায়। এটা প্রাইমারি স্কুল আমাদের, আমি পড়েছি প্রাইমারি স্কুলে এটাতে।
মোবাইলের ক্যামেরা খুব একটা খাস নয়। তো ফাইনালি চলে এলাম আমরা আমাদের কুড়ে গাধুতে। তো আগে থাকাই সব অনেক ছেলে গা ধুতে লেগেছে, আমরা নামবো, এখনও নামিনি। তো বন্ধুরা কেমন লাগছে বলবে, খুব এক্সপিরিয়েন্স নাই ভিডিও করার। তো ফাইনালি আমরা চলে এলাম লাফাতে।
লাফালাফি করছে, খুব এনজয়।
আমি লাফাই না যেহেতু, অনেক ছেলে পেলে লাফাচ্ছে, খুব এনজয় করছে।
সব লাফাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ।
ও তো ওই দেখো,
খুব এনজয় করলাম আজকে খেলতে এসে, অনেকদিন পর খেললাম ফুটবল।
অনেক মজা পেলাম খেলে। অনেক দিন পরে আজকে ফুটবল খেললাম। ফুটবল যেহেতু অনেক দিন ধরে খেলিনি, আমি বেশি ক্রিকেট ভালোবাসি, ক্রিকেট খেলি।
আমরা হাই স্কুলের পেছন পুকুরটায় দিচ্ছি ফার্স্ট টাইম।
তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে।
উল্টা গোষ্ঠী এ আ
এরকম ভিডিও আমি করার চেষ্টা করবো এবার, আর যেহেতু করি না কোনোবার।
এই তো বন্ধু, দেখো, ওই দেখো, খুব এনজয় করে ছোট ছোট ছেলেগুলা।
টানাটানি করছে, বলছে তোকে ফেলবো আজ।
ধর ধর সবকে ধর, লাফা লাফা, কুস্তি মার কুস্তি মার।
তো সবাই বলছে আমি লাফাবো আমি লাফাবো, তুমি ভিডিও করো। সবাই মানে এনজয় করছে আমি ভিডিও করছি, তা তা তোমরাও সাপোর্ট করবে যে আমি কেমন ভিডিও বানাচ্ছি। ও তো বলছিলো ভিডিও করবে, আমি লাফাবো, তাই করলাম, ছোটো ছেলে। আর এটা আমাদের স্কুল, স্কুলের পাশেই পুকুরটা।
একটা
স্কুলে এসে অনেক দিন এনজয় করেছি, পুকুরে গা ধুয়েছি ফুটবল খেলে,
ওই তো খুব সুন্দর, চলো হয়ে গেছে।
তো খুব এনজয় করছি।
এলে পাক মার পাক মার, ছোট ছোট ছেলেগুলাকে ধর তো, পাক মারবে।
ওই তোকে নিয়ে যাচ্ছে যে তোকে পাশটিয়ে ফেলবো বলে, ও যাচ্ছে না, পাশড়ে ফেললে লাগতেও তো পারে। দৌড়াদৌড়ি করছে, মারপিট করছে। ওই দেখো খুব এনজয় হলো আজকে পুকুরে গা ধুতে গিয়ে। তোমরা সবাই জানাবে তোমরা পুকুরে গা ধুয়ে কে কেমন এরকম এনজয় করেছো আমাদের মতো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই মিনি ব্লগটা আমার শেষ হলো।